যে যতক্ষণ গদিতে থাকে নিজের আখিরি গুছায় নেয়। এই যে এই দল ছিল ছাত্র জনতা, ওরাও অটোরিকশা চালাইছে, টাকা নিছে, ওই যে রেশনের চাউল বের করছে, হেন থেকে চটের ব্যাগে টাকা নিছে, ওরাও কিছু খাইছে। দুধে তো আর তুলসী পাতা কেউ না। তুমি তো কষ্ট পেয়ে গেছো, তুমি ভালোবাসা দিতে পারো নাই, ভালোবাসা পাও নাই, তোমার কর্মের ফল পেয়ে গেছো। তা আমরা কি বলবো? আমরা তো মানব সেবা দিই, ভিক্ষুকের নেত্রী, ফকিরের নেত্রী, ভিক্ষুক নিয়ে থাকি, এটা তো আমরা আনন্দ। কিংবা আমাদের সাংবাদিক বেড়া মানুষের সংবাদ টুকায় বেড়ায়, কোনো কিছু চাহিদা নাই, সেম আমরা মানবাধিকার মানব সেবা দিয়ে যাচ্ছি।
আজকে রায়টা কার্যকর হলে তার পরবর্তী কি কি ধাপ থাকতে পারে?
পরবর্তীতে এখন দেশের অবস্থা কী হবে জানি না। আর ইউনূস ভাই যতটুকু করে গেছেন, উনি চেষ্টা করছেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর উনি থাকেন কিনা সেটা জানি না। ওনাকে বলছে ইলেকশন ঘোষণা করতে ঘুরে, জামাত আসবে নাকি বিএনপি আসবে, সব দল একই পদে, কোনো দল ভালো না। যে যতক্ষণ গদিতে থাকে নিজের আখিরি গুছায় নেয়। এই যে এই দল ছিল ছাত্র জনতা, ওরাও অটোরিকশা চালাইছে, টাকা নিছে, ওই যে রেশনের চাউল বের করছে, হেন থেকে চটের ব্যাগে টাকা নিছে, ওরাও কিছু খাইছে। দুধে তো আর তুলসী পাতা কেউ না। ভালো ভালো সাজে ভালো কেউ হতে পারে না এ বাংলাদেশে, শ্রেষ্ঠ দেশে। এ দেশে ভালো হইতে দেরি আছে। এ দেশে খালি আখিরি গুছানোর চিন্তা করে, আমি কিভাবে বড় লোক হবো, কোটিপতি হবো, নিশানে গাড়ি নিয়ে ঘুরবো, এগুলো আমি চাই না, এগুলো আমার চাওয়ার দরকার নাই। আমি পথে কোনানো মানুষের বাড়িতে বসে থাকবো, এটাতে আমার শান্তি আছে, এখানে ভালোবাসা আছে। অট্টালিকা কখনো ভালোবাসা নাই, অট্টালিকা অট্টালিকা আছে, কিন্তু বস্তির মধ্যে সত্যিকারে ভালোবাসা আছে, এটাই আমি খুঁজে পাই।
আগের থেকে তো ভালো আছেন, আগের থেকে তো এখন ভালো আছেন।
হ্যাঁ, আগের থেকে ভালো আছে, কিন্তু কিছু কিছু গুটায় নিচ্ছে, এত সাধু না।
কিরকম
কিছু কিছু সিস্টেম বাংলাদেশ করছে, যেমন অটো এতগুলি ছাড়ছে 500 টাকা করে নিচ্ছে, প্রতিটা তরকারি দাম 100 টাকা করে রাখছে, তারপরে রেশনের চাল দেওয়ার সময় চটের ব্যাগ কিনতে হয়েছে 60 টাকা করে। এত কেউ ভালো মনে করেন না, আস্তে আস্তে ঠান্ডা মাথায় সুই বিন্দাইছে, বুঝছেন?
বলার?
দাম ছিল ভালো ছিল বলে এখনো বেশি হয়েছে কম হয়েছে, এটা বাংলাদেশের চাল, কে ভালো কে মন্দ। আমাদের একটাই প্রশ্ন, বাচ্চাগুলি যে মারা গেল, বাচ্চাগুলি আত্মহত্যা দিল, পুলিশগুলি মারা গেল, আমরা ইকুয়াল টু কথা বলবো, যেহেতু আমরা মানবাধিকার সেকশন, আমরা কারো দলের কথা বলবো না, আমরা পুলিশদের কথা বলবো, বাচ্চাদের কথা বলবো, বাংলাদেশের অবস্থার কথা বলবো, আমরা এটা বলে যাব। আমাদের কেউ কিছু করতে, হিউম্যান রাইটস বহুত কঠিন ব্যাপার। আমরা ইন্টারন্যাশনাল জাতীয় পুরস্কার প্রাপ্ত, 2003 সাল 2010 সাল আমি গোল্ড মেডেল পাইছি। আমি সত্য নিয়ে কথা বলবো, আমি কারো পা চাটার সময় নেই। এখন দেশের পরিস্থিতি খুব খারাপ, আমরা পা চাটার দিন ভুলে গেছি। সুন্দর একটা বাংলাদেশ হোক, সুন্দর বাংলাদেশ গরিবরা খেয়ে বাঁচতে পারে সেটা চাই।
দেশের পরিস্থিতি তো ভালো, দেশের পরিস্থিতি তো ভালো, আপনি খারাপ।
মোটামুটি এখন উনি কোথায় চলে যাবেন, ইউনূস ভাই কোথায় যাবেন জানে না। উনি কিছু কিছু খায়া নিছেন, যে অটো রিক্সা চালাইছেন, এনে খাইছে, কিছু কিছু খাইছে, জিনিসপত্রের দাম বাড়ছে।
ককটেল বিস্ফোরণের ঘটনা এগুলা কি কিভাবে দেখেন?
বিস্ফোরণ বাসের।
এইটা কট্টর বিস্ফোরণ দুইজনেই করেন, বিএনপিও করেন, আওয়ামী লীগও করেন। ওনারা বাসের মধ্যে আগুন দিয়ে পুরায় মারতে পারেন, আর ওনারা আবার ওই দিক দিয়ে, দুই দলেরই দুই, কেউ একটা ভালো না, কোনো দলটাই একটু ভালো না।
আচ্ছা,
এই জন্য আমার মারলে মাইরা ফেলা, মরণ আমি ভয় পাই না।
বাংলাদেশের সাধারণ জনগণ কি আসলে কোনো দলের প্রতি কি আস্থা রাখতে পারে?
না, এই দেশে একটা বাংলাদেশে একটা রাজনীতি ঘৃণিত রাজনীতি। এই দেশে রাজনীতি বলতে রাজনীতি নাই, যখন যেই দল আসে সেই দলে পাও ছাড়ে। জয় বাংলা করে কয়দিন ধরেছে, জয় বাংলা লোক আবার জয় বাংলা ধান শীষ করে, এটা কোন ধরনের কথা? এই দেশের ঘৃণিত রাজনীতি, এই রাজনীতি চাই না। সুষ্ঠু বাংলাদেশ চাই, যে বাংলাদেশের সুন্দর একটা পরিকল্পনা থাকবে, মানুষকে তিন বেলা খেয়ে পরে বাঁচে চলতে পারে। 90 টাকা চাল, 100 টাকা তরকারি খেয়ে মানুষ বাঁচতে পারতেছে না।